মর্নিং বন্ধুরা, নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি রুমা। আর Rumar Rannaghor with natural vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালবেলা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে। মুখটা কিন্তু এখনও ধোয়া হয়নি। তো ভাবছি না, অনেকদিন থেকে তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, তো আজকে ভাবছি আজকে তোমাদের সামনে এসে কথা বলবো, বলে তারপর মুখটা ধোবো, জল খাবো, কিছু খাবো, জল খাবো। আর আজকে দেখতে পাচ্ছ অনেক কুয়াশা পড়েছে, পুকুরের এ পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়েছে। এই যে এতটাই কুয়াশা পড়েছে।
সব আশিপাশি কাজকর্ম করে এবার বসেছি খেতে, মুখ টুক ধুয়ে নিয়েছি, এবার হলো দুধ রুটি খাচ্ছি। আর ওইদিকে আর্যকেও টিফিন দিয়ে দিয়েছি, আর্য খেয়ে নিয়েছে, এবার হলো আমি খাচ্ছি। তো এই বসে বসে খাচ্ছি, আর বাইরের দিকে প্রচণ্ড কুয়াশা পড়েছে সেগুলো দেখছি। এমনিতে তো আর বসার টাইম নেই, তো যার কারণে ওই কিছু খেতে বসে ওই একটু প্রকৃতিটাকে দেখা এইটুকু।
বন্ধুরা, আজকে আর্য শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলবে, বলো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
করুণা সিন্ধু দীনবন্ধু একদম হয়েছে। রাধারানী মন্ত্র, রাধারানী মন্ত্র আমিও জানি না ঠিক করে। তো রাধারানী মন্ত্র বলতে না পারলে কি বলবে? রাধে রাধে বলো, রাধে রাধে।
রাধে রাধে।
আর্যকে পড়িয়ে তারপর আর্যকে কিছু সময় দিয়ে তারপরে আবার খেতে বসেছি। আর রান্না হয়েছিল মাছ দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল, আর শীতলের চাটনি ছিল। তো আর্য আর আমি এইখানটায় বসে পড়েছি, আমাদের ঘরের পেছনের দিকটা সিঁড়ির মধ্যে বসে পড়েছি। দুটো থাল নিয়ে বসে পড়েছি, এদিকে আর্যকে খাওয়াচ্ছি আর আমিও আমার খাবারটা খাচ্ছি। তো দুজনেই ভাতটা খাচ্ছি আর সবার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে হলো আর্য বলছে আমার ফোনটা দেখবে, তো আমি বলছি না, আমার ফোন দিয়ে তো আমি ভিডিও করছি, আর ফোন তেমন একটা আমি আর্যকে দেখতে দিই না, তো যার জন্য ওর ছোটো দাদুর কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে। তো ফোনটা নিয়ে ফোন দেখছে আর ভাত খাবে।
তো আর্য আর আমি আমাদের ঘরের পেছনের দিকটায় খেতে এসেছি, থাল নিয়ে বসে পড়েছি, এখানে বসে বসে খাবো। আর হালকা হালকা রুদ্র আসছে। আর আজকের ওয়েদারটা না একদম ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, একদম রুদ্র নেই, তাও মানে একটু একটু রুদ্র বেরোচ্ছে এরকম। তো আর্য এদিকে মোবাইল দেখছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। আর হলো, আর তোমাদের দাদাভাই টাকা দিয়েছিল ডিম আনার জন্য, আর্য বলেছে ডিম খাবে। তো খবর নিয়ে দেখলাম যে আমাদের পাশের বাড়ি যে ডিম ছিল ওইগুলো নেই, বিক্রি হয়ে গেছে। যার জন্য বর বললো টাকাটা দিয়ে দাও, আমি ওই বাজার থেকে নিয়ে আসবো। তো টাকাটা নিয়ে গেলো, বাজার থেকে নিয়ে আসবে ডিম। তো আর্যর ভাত খাওয়া হয়ে গেছে, তো এবার আমি খাচ্ছি, খেয়ে হলো রান্নাটা করে নেব।
তো ভাতটা খেয়ে নিয়েছি। ভাত খেয়ে হালকা হালকা রোদ বেরোচ্ছে, মনে হচ্ছে রোদের মধ্যে কিছুক্ষণ বসবো, রোদ খাবো বসে বসে। তো রোদে বসে না একদম আলসেমি লেগে যায়, কুড়েমি লেগে যায়, মানে একটু বসলে মনে হয় না আরও কিছুক্ষণ বসি, আরও কিছুক্ষণ বসি, মানে উঠতেই ইচ্ছে করবে না, সেরকম একটা ব্যাপার হয়। বসে থাকতেই ইচ্ছে হয়, মানে কুড়েমি লেগে যায়, আলসি লেগে যায়, এরকম একটা মনে হয় আর কি। তো এবার রোদে বসবো না, এঁটো বাসন হয়েছে, সকালবেলা খাওয়া হয়েছে, এঁটো বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রান্না বান্না করে নেবো।
ঘর মুছে কিছু কাপড় কাচা ধোয়ার ছিল, তো সেগুলো ধুয়ে মেলে দিয়েছি। মেলে দিয়ে স্নান টান করে একদম ঘরে চলে এসেছি। তো আজকে হলো রবিবার, আর সোমবার সকালবেলা ট্রেনে করে বর যাবে বলেছে agartala. তো যার জন্য কিছু একটা কাপড় দিয়েছে ধোয়ার জন্য, জ্যাকেট, প্যান্ট, শার্ট, এগুলো টুকটাক কাপড় দিয়েছে, তো ওইগুলো ধুয়ে দিয়েছি। আর বলেছে তাড়াতাড়ি ধুয়ে দিতে, যাতে কাপড়গুলো শুকিয়ে যায়, তারপর হলো ও পরে পরের দিন যাবে। তো আমি সকালবেলা খাবারটা খেয়ে তারপর সকালবেলা এঁটো বাসনগুলো ধুয়ে তারপর হলো কাপড়টা কাচা ধোয়া করে মেলে দিয়েছি। তো ভেতর ভেতর যেন একটু টেনশন হচ্ছে কাপড়টা আদৌ শুকোবে তো, কারণ হলো ওই ড্রেসটা পরে পরের দিন বর যাবে agartala, যার জন্য একটু টেনশন হচ্ছে। আর না হলে আবার বকবে যে তুমি তাড়াতাড়ি কেন ধুয়ে দেওনি, এখনও শুকোয়নি। তো কিছুক্ষণ পর পর ওইটাকে আবার উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে যে জলগুলো ঝরে যে নিচের দিকে জমে থাকে সেটাকে আবার চিপে দিচ্ছি, মানে সেরকম করে দিচ্ছি যাতে চটপট করে শুকিয়ে যায়। আর উল্টে পাল্টেও দিচ্ছি। তো আজকে তেমন একটা ভালো রৌদ্র নেই, প্রথম ভালো রৌদ্র ছিল, কিন্তু এখন একটা রৌদ্রটা একদম ঝিমিয়ে গেছে। তো দেখা যাক কি হয়, শুকিয়ে যেতে পারে।
তো স্নান টান করে এসে এইদিকে হলো মাছ ভাজা করছি। আরে ফোনটা না জানালার মধ্যে লেগে গিয়ে আর ফোনটা পড়ে যাচ্ছিল। তো ওইদিকে মাছ ভাজা করছি, আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের অনেক কাপড় ধুয়ে দিয়েছি, কালকে যাবে হলো agartala, যার জন্য অনেক কাপড় ধুয়ে দিয়েছি। ওগুলো শুকাবে কিনা জানি না, তো বারবার উল্টে দিচ্ছি, না হলে আবার বকবে আমাকে যে এত দেরি করে ধুয়ে দিলে কেন, আর এখন শুকোয়নি। তো দিয়েছি মনে হয় 11:30 12টা এরকম হবে। মানে আর্যকে খাইয়ে আমি খাইয়ে তারপরে ওই খাবার বাসনগুলো ধুয়ে তারপর ধুয়ে এনেছি। তো যার জন্য একটু লেট হয়ে গেছে। আর আজকে জানি ওয়েদারটা একদম কীভাবে জানি একটু রোদ তুলছে আবার মেঘলা করছে, তো যার জন্য ভয় হচ্ছে শুকোবে তো। মানে ওই জ্যাকেটটা পরে যাবে, এই জ্যাকেটটা হলো মেন, ওই জ্যাকেটটাই ধুয়ে দিয়েছি। তো ওগুলো হলো উল্টে পাল্টে দিচ্ছি, শুকোবে কিনা জানি না। আর এইদিকে মাছ ভাজা রান্না করছি, মাছ ভাজা আর হলো লাল শাকের টক রান্না করছিলাম। তো লাল শাকের টকটা হয়ে গেছে, আর এখন শুধু ওই মাছ ভাজাটা রান্না করছি।
তো এইটা হলো মাংসের ঝোল, আর এটা হলো ডিম আলু দিয়ে একটা তরকারি, এটা হলো শিম দিয়ে আলু দিয়ে, তারপরে শুকনো মাছ দিয়ে, আর এটা হলো মাছের লেজা। তো চলো খেয়ে নেই।
মাছ ভাজা করে আর জয় খাইয়ে দিয়েছি, তোমার দাদাভাইকে ভাত দিয়েছি, ভাত খেয়ে নিয়েছে। আর আমি বসেছি এবার খেতে, আর আমি খাচ্ছি গোপা গোপ করে খাচ্ছি। ওদিকে সন্ধ্যা হয়ে আসছে।
মানে কাপড় তুলবো, ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, তো চট করে খেয়ে নিচ্ছি। আর মাংস ঝোল নিয়েছি, মাংসের তরকারি ছিল, মানে কালকে রাত্রিবেলা ননদ এসেছিলো, ননদের বর এসেছিলো, সবাই এসেছিলো, তো বানানো হয়েছিল মাংস তরকারি। আর মাংস তরকারিটা মানে আমি রেখে দিয়েছিলাম, পরে খাবো। সকালে একবার আর্যকে দিয়ে দিয়েছি আমার মাংস তরকারি থেকে, ওইখান থেকে মাংস তুলে আর্যকে ভাত মেখে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। মাংস হলে একদম চটপট খেয়ে নেয়, মানে কোনো ঝামেলা করবে না। তো দুপুরবেলা আবার আমাকে বলছে মা মাংস আছে, তো আমি আবারও আমার ওই মাংস তুলে, মাংস তরকারি থেকে মাংস তুলে আবার ওকে দিয়ে দিয়েছি। আর ঝুলগুলোই ছিল পড়েছিল, তো ওইগুলো দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওয়েদারটা এমন করেছে, দাঁড়াও দেখতে পাচ্ছ না হয়তো, ওয়েদারটা এমন করেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে এরকম মনে হচ্ছে। তো একদম অন্ধকার হয়ে আছে সব দিক, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে রোদে দিয়েছিলাম, তো ওই কম্বলটাকে এবার তুলে নিলাম। আর হলো কম্বলটা রেখে এসে তারপর হলো কাপড়গুলো তুলে নেব। তো সব কাপড়গুলো শুকায়নি, কিছু একটা শুকিয়েছে, আর যেগুলো হালকা কাপড় সেগুলো শুকিয়ে গেছে। তো শাড়িটা শুকোয়নি, ওইটা আমি স্নান করে, পিঁপড়া রে বাবা, তো ওইটা আমি স্নান করে একটু দেরি করে মেলে দিয়েছিলাম, যার জন্য এটা শুকোয়নি। আর যে টেনশনটা করছিলাম তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা শুকোবে কিনা, জ্যাকেটটা না আসলে শুকোয়নি, ওইটা পুরোটা শুকিয়েছে, শুধু হাতটা শুকায়নি। তো কিছু বলেনি, আমি ভেবেছিলাম বকবে যে কেন শুকোলো না। তো দেখতেই তো পাচ্ছি মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, যার জন্য আর কিছুই বললো না। তাও ঘরে নিয়ে খাটের স্ট্যান্ডের মধ্যে একটু মেলে রাখবো যদি শুকিয়ে যায়, যার জন্য আর কি। ওইখানটার মধ্যে ওই তারটার মধ্যে না অনেক পিঁপড়ে হয় গো, ঘরে নিয়ে কাপড়গুলোকে আবার ঝাড়তে হয়, ঝাড়ে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আর্যকে পড়ানো হয়ে গেছে। আর এখন হলো আর্য বসে বসে টিভি দেখছে। আর আমি রান্না করছি হলো শুকনো মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করছি, আর হলো মূলো ভাজা রান্না করছি। তো ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না বান্না হচ্ছে, মানে সব হয়ে গেছে, শুধু মূলো ভাজাটা হচ্ছে। আর ওইদিকে তো মানে টেনশন হচ্ছিলো যে বড় ওই জ্যাকেটটা পরে যাবেন, তো ওইটা কিন্তু এখনও শুকোয়নি, মানে হাতাটা না একটু ভেজা ভেজা আছে। তো বরকে ফোন করেছি, বর এখন দোকানে আছে, ফোন করে বলেছি যে তুমি ওই জ্যাকেটটা পরে যাবে নাকি, তো বলছে না না যাবো না। তো যাই হোক, সারাদিন টেনশন করার পরে এখন একটু শান্তি পেলাম যে ওই জ্যাকেটটা আর পরে যাবে না, অন্য জ্যাকেট পরে যাবে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, হাসি খুশি থাকবে, আর সবাইকে টাটা।